নৌকা মাঝি, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি। আরো জোরে বলতে হবে, ছেড়ে দে নৌকা মাঝি। বাবার আওয়াজ দিচ্ছেন না কেন? একটু মহাব্বতে, নবীর মহাব্বতে পড়েন। ছেড়ে দে নৌকা মাঝি, কোথায় যাব? মদিনা। আপনাদের মদিনা যেতে ইচ্ছা হয় না? আরে বাবা, এখানে যদি বলতেও পারেন, বলতে বলতে যদি ঘুমের দান্দাতে যদি বলেন, দেখবেন একদিন ঘুমে হলেও দিদার হয়ে যাবে। বলেন ছেড়ে দে নৌকা মাঝি। এই আওয়াজে মানি না, আর একটু জোরে, ছেড়ে দে নৌকা মাঝি। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। কথা বলেন ঠিক কিনা? মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়ার নবী যার সখা তার কিসের ভাবনা, দয়ার নবী তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি। আর একটু দূরে, ছেড়ে দে নৌকা মাঝি। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মমিনের অন্তরে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলা যাবে না? ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মমিনের অন্তরে। ও দয়ার নবীজির উম্মত দুজখি হবে না, ও দয়ার নবীজির উম্মত দুজখি হবে না, ছেড়ে দে নৌকা মাঝি। না, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। আল্লাহুম্মা
আওয়াজটা ভালো করে মিলাও। এই আওয়াজে বলে
ওয়ালা আলি সাইয়্যিদিনা। একজন নবী।